নমস্কার, আপনি দেখছেন CloudTV News.
Howrah র Amta থানার অশ্বত্থতলা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। শনিবার রাত প্রায় দশটা নাগাদ যাত্রী বোঝাই একটি বাসের সঙ্গে ট্রেলারের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আহত হয়েছেন অন্তত কুড়ি জন যাত্রী। স্থানীয়রা দ্রুত উদ্ধার কার্যে নামেন এবং আহতদের Amta সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, চারজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটি ঝিকিরা Howrah রুটির বলে জানা গিয়েছে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ট্রেলারে ধাক্কা মারে এবং খালের দিকে হেলে পড়ে। পরে পুলিশের তৎপরতায় দুর্ঘটনাগ্রস্ত দুই যানই আটক করা হয়েছে। সম্পূর্ণ খবরের জন্যে CloudTV News follow করুন।